কি সানগ্লাস এগুলো সকালবেলায়। Good morning everyone, welcome back to my channel, welcome to a new vlog. আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। আর আজকে হচ্ছে মানডে, এখন 7:30 মতো বাজে। আমি মামামের খাবার দাবার রেডি করলাম, ও ঘুমোচ্ছে আর কি, ঘুম থেকে উঠলে ওকে খাইয়ে দেয় স্কুলে পাঠাতে হবে। আজকে তো সোমবার, পরপর দুদিন ছুটি কাটিয়ে ফেলেছে আর আমিও তার সাথে ছুটি কাটিয়ে ফেলেছি। প্রচুর চাপ গেছে কদিন ধরে। তো আজকে ফাইনালি মাসি আসছে, মানে কাজে আসছে আর কি। তো এই যে অপোজিটে যে দিদার বাড়িতে কাজ করে, তো ওখান থেকে একবার দেখে নিলাম। তো মাসি এসেছে, দেখে নিয়েছি। তা আজকে একটুখানি মানে কাজের প্রেশারটা অনেকটা কম। আর সকালবেলা এই যে আজকে একটু বাঁধাকপি ইয়ে করলাম, সেদ্ধ করেছি। বাঁধাকপিটা কেটে জাস্ট একটু ভাপিয়ে নিয়েছি, জানি না কীরকম হবে, গরমের বাঁধাকপি তো, তো দেখা যাক। আর কালকে শরীরটা এত খারাপ ছিল না, আর কালকে আর ভিডিও করা হয়নি। চাটা করে রেখেছি। আর বৃষ্টির জন্য এই যে জামা কাপড় মোটামুটি এখানে ঘরেই সমস্ত কিছু শোকাচ্ছে। কালকেও খুব সুন্দর বৃষ্টি হয়েছে, ওয়েদার খুব ঠান্ডা ছিল, বাট আজকে সকাল থেকে দেখছি রোদ উঠেছে। আর বেবিকে ডেকে দেবো, বেবির পাপাকেও ডেকে দেবো, কারণ বেবি স্কুলের একটা মানে স্ক্র্যাপ বুকের যে প্রজেক্টের ইয়েটা রয়েছে না, মানে একটা কাজ রয়েছে, সেটা আমি কালকে করতে পারিনি। কালকে মানে করে ওঠা হয়নি। অলরেডি দুটো প্রজেক্টের কাজ, মানে বললাম না আমার কালকে পরশু দিন থেকেই শরীরটা একটু একটু খারাপ করেছিল, তো কালকে একটু রেস্ট নিচ্ছিলাম, তো ওই জন্য আমার হয়নি। এবার আমি এদিকে রান্নাঘরের কাজটা তাড়াতাড়ি করব, আর বেবির পাপাকে বলবো যে তুমি একটুখানি উঠে ওই ল্যাপটপ থেকে জাস্ট কয়েকটা ছবি প্রিন্ট করার আছে, করে দাও, স্ক্র্যাপবুকে আটকে দিতে হবে। আর আমি গেছিলাম অ্যাকচুয়ালি দোকানে কালকে, তাও আমি গেছিলাম দোকানে, কারণ ওর পাপা তো ছিল না। তো আমি গেলাম ওই ছোটো ছোটো যে পিকচার্সগুলো পাওয়া যায় না, প্রজেক্টের যে পিকচার্স, ওইগুলো আনতে, বাট পেলাম না, এখানে কোথাও পেলাম না। ওই জন্য রাত্রিবেলা আর আমার মাথার থেকে বেরিয়ে গেছে। রাত্রে যখন ও এসছে ওকে যে বলবো একটু তাড়াতাড়ি করে দাও, আমার খেয়াল ছিল না। তো এখন ঘুম থেকে উঠলে ওকে বলবো তুমি একটু তাড়াতাড়ি করে ল্যাপটপ থেকে ইয়ে করে সব মানে ছবি আমি সিলেক্ট করে রেখেছি, ওগুলো একটুখানি প্রিন্ট করতে হবে। এই যে এই মামামের প্রজেক্টের কাজ করতে হয়েছে আমার কালকে। এটা হচ্ছে হোমমেড, কি বলবো এটা, হ্যাঙ্গিং প্লান্টার। হ্যাঁ, হ্যাঙ্গিং প্লান্টার। তো এটা এরমভাবেই করেছি, বোতল দিয়ে করেছি। বেবি একটু হেল্প করেছে, <laughs> হেল্প মানে ওই আর কি, ওরা তো আর পারে না অতটা। আর এই আর একটা করেছি, এই যে এইটা করেছি টিফিন বক্স দিয়ে, যে প্লাস্টিকের ইয়েগুলো থাকে না, কন্টেনারগুলো থাকে না, ওই কন্টেনারগুলো দিয়ে করেছি। আর এটার পাটা আমি করতে পারিনি, কারণ আমার কাছে না ঢাকনা ছিল না বোতলের এক্সট্রা। ঢাকনা থাকলে খুব সুন্দর এটার পাটা হয়ে যেত। আর এটা তো করেছি বুঝতেই পারছো বোতল দিয়ে। আর এটার কানটা একদম নড়বড় নড়বড় করছে, দেখো কানটা নড়বড় করছে, কোনো রকমে আটকেছি আর কি।
পাখিগুলো না এই বাইরেটা যে এটার মুখটা রয়েছে ওইখানটায় এমন ঝাপটাঝাপটি করে, অলরেডি আমার এই যে পাইপের, ওই দেখো আওয়াজ পাচ্ছ, পাইপের যে মুখটা থাকে ওইটা অলরেডি একবার খুলে দিয়েছিল, আবার লাগানো হয়েছে, এখন আবার এরকম করছে। এই যে এই মুখটা একটুখানি ঝুলিয়ে দিয়েছি যদিও, মানে আগে এই যে এখানে কি করছে দেখো পাখিগুলো। আজকে আকাশটা কি সুন্দর লাগছে, রোদ ঝলমলে আকাশ। কালকে সামনে থেকে একটু ওই যে আলু আর শসা এনেছি, 85 টাকা বিল হয়েছে। 35 টাকা করে আলু আর 80 টাকা করে হচ্ছে শসা। মানে ভাবা যায় জিনিসের কী হারে দাম বেড়েছে, মানুষে কি খাবে, এত জিনিসের দাম বেড়েছে। আগে বাঁধাকপিটা দেখি করে নিই। হয়েছে, ঘুম হয়েছে? ঘুম থেকে উঠে এলিফেন্ট নিয়ে এসেছো? আমি ডাকতে গিয়ে দেখছি একা একাই ঘুম থেকে উঠে গেছে। চলো ব্রাশ করবে, ফ্রেশ হবে, স্কুল আছে। গুড মর্নিং বলো। ওলে বাবালে, গুড মর্নিং। আজকে অনেকদিন পরে একটু ধোসা বানাচ্ছি, বানানোই হচ্ছিল না অনেকদিন ধরে। আর এই যে বাঁধাকপির পুরটা দিয়েই আজকে বানাবো, আলাদা করে আর কোনো তরকারি বানাইনি। এটা মাম্মামের স্ক্র্যাপ বুক, এগুলো সকালবেলা এই যে প্রিন্ট করে বার করলাম। এই বইটা আর দিতে পারিনি, এটা এখন আমি নিয়ে যাব। সকালবেলা প্রিন্টারটা এমন ডিস্টার্ব করছে যে সকালবেলা মানে টাইমের মধ্যে প্রিন্ট বেরোলো না। বেবিকে স্কুলে পাঠিয়ে দিলাম আর ম্যামকে বললাম আমি যাওয়ার সময় বইটা নিয়ে যাবো। তো এখন আমি আর বেবির পাপা আজকে আনতে যাচ্ছি, বইটা একবারে দিয়ে আসবো। ওই বইটা স্কুলেই অ্যাকচুয়ালি জমা থাকে। তো রেডি হচ্ছে, রেডি হয়ে বেরো, তারপর বেরোবো। কটা বাজে? টাইম হয়ে গেছে, 10:40 বাজতে যায়। স্কুটি করে যাবো, এখান থেকে বেশিক্ষণ লাগবে না, 2-3 মিনিটের ব্যাপার। কি হাসি দেখো, এটা পাকা বুড়ি। নামতে পারবে না একা একা, পড়ে যাবে, নামতে পারবে না একা একা। সেই সানগ্লাসটা ভেঙে যাবে মাম। উল্টো উল্টো, ওটা উল্টো, ওটা উল্টো, সোজা, এটা সোজা। রে সোনা,
আহ, এই
এ কি সানগ্লাস কি নাক থেকে দেখি আমার দিকে, ভেঙে যাবে।
নাক থেকে পড়ে গেছে।
এদিকে আসো, ওদিকে রোদ আছে, দেখো এদিকে আসো। কি হলো,
আবার চালু হচ্ছে না।
কে গাড়ি চালাবে?
চালু হচ্ছে না?
কি গাড়ি চালাবে?
ও তুমি এই তো চালু হয়ে গেছে।
এই তো হয়েছে তো। গাড়ি কে চালাবে? বাবা গাড়ি চালাচ্ছে, বাবা গাড়ি চালাচ্ছে।
টাটা করে দাও, বাবা বেরু বেরু যাচ্ছে।
আমরা যাবো না, আমরা যাবো না।
একটু বড় হলে আমাদের ড্রাইভার লাগবে না।
সরো সরো কাকু, সরিয়ে যান।
সরো,
কাকু তো ওইদিকে আছে, ওইদিকে অসুবিধা নেই।
এই আওয়াজটা।
আমরা যাবো না, আমরা যাবো না, যাবো তো, যাবো তো।
কিন্তু মনে একটা ছোট্ট ছোট্ট একটা গাড়ি কিনে দেবো,
আর গাড়ি না, ওইটাই রাখার জায়গা হচ্ছে না।
একটা লাল গাড়ি কিনে দেবো, টুকটুকা।
ইস না না না, আর গাড়ি নয়, ওই গাড়িটাই পুরো ঘর জুড়ে রয়েছে।
হ্যাঁ, গিয়ার পড়েনি তো আপনার।
চালাইলে অত এত বড় গাড়ি নিয়ে যাইব।
মাথা গাড়ি চালাবে, মামাটা গাড়ি চালাবে।
তাও জানিয়ে রাখা ভালো।
হ্যাঁ চালানো যায় তো, গাড়ি বন্ধ।
কে চালাচ্ছে? দাঁড়াও,
এটা স্টার্ট দেওয়াটা ঝামেলা আছে, মানে যেমনি তেমনি ক্লাচ দিলে পরে হয় না,
কে চালাচ্ছে?
পুরো এন্ড অব্দি লাগাতে হবে গাড়ি।
কে চালাচ্ছে? চালাও, তুমি চালাও, তুমি চালাও।
সরো সামনে।
আরে ভাই, তো চালানো শিখে গেছো তো,
বাবা,
চালানো শিখে গেছো তো।
হ্যাঁ ওদিকে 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 ওদিকে।
আর চিন্তা নাই।
ঘোরাও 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 ঘোরাও। চালাতে হবে তো।
এই না, এই লাগবে।
চালাও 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 চালাও, এই তো।
জল তেষ্টা পেয়েছিল, এত এত জল তেষ্টা পেয়েছিল, একটু লেবু শরবত করে খেলাম, কিন্তু বলে না দুধের স্বাদ ঘোলে মেটে না, আমার প্রচণ্ড জল তেষ্টা পাচ্ছে, এই খেয়ে হবে না, শরবত খেয়ে জল তেষ্টা মিটলো না, প্লেন জল খেতে হবে। রান্না আমার অনেকক্ষণ আগেই তো হয়ে গেছে। বড়া, লোটে মাছের বড়া, লোটে মাছের বড়া ভাজছি। তোমার হয়ে গেলে তুমি চানে চলে যাও, ঠান্ডা হয়ে গেলে বড়া ভালো লাগবে না। ভাত হয়ে গেছে, বড়াটা ভাজলেই হয়ে যাবে। আমি দেখেছি না কড়াইতে বড়া ভাজলে না বেশি মানে মুচমুচে হয়, ফ্রাইং প্যানে অতটা ভালো হয় না, ওই জন্য আমি কড়াইতেই ভাজছি।
এখানে হচ্ছে আমার ইয়াম্মি ইয়াম্মি টেস্টি টেস্টি বড়া। না আমার গায়ে না, বদমাইশি করবে না, মেলে আসো যাও, ঝাম গামছা আমার গায়ে দেবে না। কিরকম দেখো, আমি এখানে শুয়ে আছি, আমার গায়ের মধ্যে গামছা দিয়ে দিচ্ছে। বসো, খেতে বসো, শুরু করো।
Mommy, mommy.
দুষ্টুমি হচ্ছে, চলো ঘুমাবে চলো। কটায় উঠেছো ঘুম থেকে? কটায় উঠেছো ঘুম থেকে? এটা কি হচ্ছে? আমার ব্যথা, এখানে ব্যথা, এখানে আমার ব্যথা করছে। আমাকে শোনো, একটু আদর করে না, একটু হামু দেয়নি আমাকে। দেবে না হামু? দুষ্টু বুড়ি। হ্যাঁ কি? হ্যাঁ হুম, কি হয়েছে? কি তো বোতল নাও। আমি ডাল ভিজিয়ে রেখেছিলাম একটু, এই যে এটাকে এখন আমি পেস্ট করব, কারণ আছে দেখাচ্ছি, দাঁড়াও। ডালটাকে আমি এখানে বেটে নিয়েছি, আর একটু নুন হলুদ মিষ্টি কালো জিরা দিয়েছি। আর এই যে পটলের ভেতরের যে দানাগুলো ছিল, এই দানাগুলো আমি ফেলে দিয়েছি চামচের সাহায্যে। অনেকে আবার লিটারেলি পটলের দানাগুলো খাওয়ার জন্যই পটল খেতে ভালোবাসে, মানে এরকম অনেকেই আছে যারা এই পটলের দানাগুলো সত্যি খুব ভালোবাসে, বাট আমাদের বাড়িতে মানে পটল খেতেও ভালোবাসে না, তাও এরমভাবে করলে একটু যাই হোক খায়, আর দানাও তো খায় না। যাই হোক, আমি এখন এর মধ্যে এই যে পুরগুলো ওভাবে দিয়ে রেডি করে রাখবো।
এইটা রেডি করে রাখলে তাড়াতাড়ি হয়ে যাবে সকালবেলা। এই প্রত্যেকটা পটলের মধ্যে এখন আমি এই ডালের পুরটা আস্তে আস্তে ভরে রাখবো। আর এই যে কি অত্যাচার দেখো, এই যে কি করবে বুঝে উঠতে পারছে না। আচ্ছা তুমি এত কি কাজ করছো সোনা? হ্যাঁ, এত কাজ তোমার, তুমি কত বিজি। পড়ে যাবে, ঝুড়িটা উল্টে পড়ে যাবে গায়ে। সবগুলো আমি এইভাবে করে নিয়েছি। এবার এটা ঢাকা দিয়ে সোজা আমি ফ্রিজে রেখে দেবো। মামামের ভাত বসিয়ে আসলাম, আর খাটটার অবস্থা করেছে পুরো একদম সারা ঘরে পুরো দেখো খেলনা মেলনা সব ছড়িয়ে রেখেছে। একটু যদি শান্ত থাকে। আর একটু চিপস নিয়ে এসেছি, এত গরম লাগছে রান্নাঘরে। পরে আবার রাত্রেবেলা রুটি টুটি করবো, দেরি আছে, এবার খাওয়াটা হয়ে যাক। শুয়ে পড়েছে। আমি এর ওপরে একটা মানে ভালো বেড কভার যেটা পাতি সেটা আমি সন্ধ্যাবেলা উঠিয়ে দিই, আর এইটাতে আমরা শুই, মানে দুটো বেড কভার পাতি, কারণ সারাদিন তো ওই বেড কভারটার মধ্যে মানে যা অবস্থা করে ওইটাতে আর শোয়ার মতো থাকে না। তো এইটা যেটা ভালোটা উঠিয়ে দিই, যেটা মানে নর্মাল একটা মোটামুটি একটা পাতা থাকে, সেইটাকেও ছাড়ে না যতক্ষণ মানে মানে কি বলবো, যতক্ষণ পারবে ততক্ষণ সারা খাট জুড়ে নোংরা করবে। তো ভিডিওটা এখানে এন্ড করছি, আর বেশি বাড়াচ্ছি না। তো চলো আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিও, ততক্ষণের জন্য টাটা। মামা টাটা করে দাও। হ্যাঁ, এইটা খুব ভালো করে।